আজ আমরা আলোচনা করছি হুমায়ূন আহমেদের খুবই পরিচিত একটা উপন্যাস দারুচিনি দ্বীপ নিয়ে। আমাদের কাছে বইটা নিয়ে একটা বেশ ভালো বিস্তারিত রিভিউ আছে, যেটা পড়লে অনেক কিছুই পরিষ্কার হয়।
হ্যাঁ, দারুচিনি দ্বীপ তো খুবই জনপ্রিয় একটা কাজ।
তো আজকে আমাদের উদ্দেশ্য শুধু গল্পটা কি সেটা জানা নয়, বরং ওই রিভিউটা সাহায্য নিয়ে আমরা বোঝার চেষ্টা করব উপন্যাসটার গভীরতা কোথায়, এর প্রতীকী মানে কি, আর কেনই বা এটা পাঠকদের মনে এতটা জায়গা করে নিল, বিশেষ করে তরুণদের কাছে।
ঠিক, কারণ এটা তো শুধু একটা গল্প না।
একদম। শুরুতেই বলে রাখি, রিভিউ অনুযায়ী দারুচিনি দ্বীপ কিন্তু স্রেফ একটা বেড়াতে যাওয়ার গল্প না।
না না, একেবারেই না।
এটা আসলে তারুণ্যের স্বপ্ন, বন্ধুত্ব, নিজেকে আবিষ্কার করা, মানে জীবনের অর্থ খোঁজার একটা প্রতীকী সফর। রিভিউতে তো একে জীবন, সম্পর্ক আর স্বপ্নের প্রতীকী যাত্রা হিসাবেই দেখানো হয়েছে। গল্পের সেটিংটা যদি দেখি, কয়েকজন কলেজ পড়ুয়া তরুণ তরুণী, সবারই চেনা পরিবেশ।
হ্যাঁ, খুব পরিচিত একটা প্রেক্ষাপট।
আর তাদের মধ্যে চরিত্রগুলো নানা রকম। রিভিউতে যেমন বলছে, কেউ সাহসী, কেউ হয়তো একটু বেশি ভাবে, কেউ প্রেমিক, কেউ বা একটু বিদ্রোহী টাইপের।
আর এদের মধ্যে মূল চরিত্রটা তুহিন।
হ্যাঁ, তুহিন বেশ অন্তর্মুখী, কিছুটা যেন দার্শনিক। সে তার বন্ধুদের নিয়ে এক রহস্যময় দ্বীপে যাওয়ার স্বপ্ন দেখে, দারুচিনি দ্বীপ।
ঠিক তাই। আর এই দারুচিনি দ্বীপ এই ব্যাপারটার প্রতীকী মানেটাই কিন্তু আসল। আমাদের হাতের রিভিউটা কিন্তু খুব পরিষ্কার করে বলছে যে এটি বাস্তব কোনো দ্বীপ নয়, বরং মানুষের স্বপ্ন, মুক্তি বা শান্তির প্রতীক।
আচ্ছা, মানে এটা ফিজিক্যাল কোনো জায়গা না?
মূলত না। মানে এই দ্বীপে যাওয়ার চেষ্টাটা আসলে ভেতরের কোনো অপূর্ণ ইচ্ছে পূরণ করা বা এক ধরনের কি বলে মানসিক মুক্তি খোঁজা। রিভিউটার ভাষাতেই বলি, এই যাত্রাটা আসলে জীবনের মুখোমুখি হওয়া আর নিজেকে খোঁজার একটা ছবি।
ইন্টারেস্টিং। চরিত্রগুলোর দিকে যদি তাকাই, যেমন তুহিন, রিভিউতে ওকে যেভাবে দেখানো হয়েছে, কম কথা বলে, কিন্তু ওর ভেতরের ভাবনাগুলো খুব গভীর। ওর এই চুপ থাকা, ভেতরের যে দ্বন্দ্ব, সেটা পাঠকের মনে খুব লাগে।
হ্যাঁ, ওর ওই মৌনতাই যেন অনেক কথা বলে। আর অন্যদিকে রঞ্জু চরিত্রটা, যাকে রিভিউতে তুহিনের বাস্তববাদী বন্ধু বলা হচ্ছে।
রাইট, রঞ্জু।
সে স্বপ্ন আর বাস্তবতার মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে। ডেইজি চরিত্রটাও কিন্তু শুধু প্রেমের জন্য নয়, রিভিউ বলছে ও আসলে দ্বিধা আর নিজের পরিচয় খোঁজার একটা প্রতীক।
আর শামস, ওকে তো বেশ রহস্যময় মনে হলো রিভিউ পড়ে।
হ্যাঁ, শামস চরিত্রটা একটু ধোয়াটে, বাস্তব আর কল্পনার মাঝামাঝি কোথাও যেন ওর বাস। ওর উপস্থিতি গল্পে একটা অন্য মাত্রা যোগ করে।
হুমায়ূন আহমেদের লেখার ধরন তো আমাদের সবারই জানা, সেই সহজ সরল গদ্য। কিন্তু রিভিউতে একটা দারুণ জিনিস উল্লেখ করা হয়েছে, এই সরল ভাষার পেছনে যে একটা নীরব অনুভূতি থাকে, সেটার গভীরতা।
ঠিক, ওই সরলতার গভীরে ডুব দিতে হয়।
রিভিউতে একটা উদাহরণও দেয়া হয়েছে, সবাই দারুচিনি দ্বীপে যেতে চায়, কিন্তু কেউ যেতে পারে না। এই রকম ছোট ছোট কথা বা চিন্তাগুলো, এগুলোই চরিত্রদের ভেতরের টানাপোড়েনটা ফুটিয়ে তোলে।
একদম। এই সহজ প্রকাশভঙ্গির মধ্যেই কিন্তু গভীর জীবনবোধ লুকিয়ে থাকে। রিভিউতে খুব সুন্দর করে বলা হয়েছে, ভাষার পাশাপাশি চুপচাপ অনুভূতির চিত্রণে নীরব সৌন্দর্য। এটাই হয়তো এই উপন্যাসের একটা বড় শক্তি।
আচ্ছা, এবার যদি মূল থিমগুলোর দিকে দেখি, রিভিউ অনুযায়ী প্রথমেই তো আসছে দারুচিনি দ্বীপের রূপক অর্থটা।
হ্যাঁ, ওই প্রতীকী ব্যাপারটা।
এরপর বন্ধুত্ব আর ভালোবাসার যে জটিল দিকগুলো, সম্পর্কের অপূর্ণতা, ত্যাগ, এইসব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল জীবন আর মৃত্যুর ভাবনা। রিভিউতে উল্লেখ করা হয়েছে যে গল্পের শেষের দিকে একটা ট্র্যাজিক ঘটনা ঘটে।
হ্যাঁ, যেটা বেশ নাড়া দেয়।
সেটা জীবনেরই একটা অনিবার্য সত্যকে, মৃত্যুকে খুব কাব্যিকভাবে তুলে ধরে।
এর প্রভাবটাও তো কম না। রিভিউতে যেমনটা বলা আছে, এই উপন্যাস নিয়ে তো ২০০৭ সালে একটা সিনেমাও হয়েছে এবং সেটা জাতীয় পুরস্কারও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম।
আর কাদের জন্য এই বইটা ভালো লাগবে সে বিষয়ে রিভিউটা বলছে, মূলত টিনেজার বা তরুণরা, যারা স্বপ্ন আর বাস্তবতার দ্বন্দ্ব নিয়ে ভাবে বা যারা জীবনের এই সূক্ষ্ম অনুভূতিগুলো নিয়ে লেখা পড়তে ভালোবাসে, তাদের খুব ভালো লাগবে।
মানে হুমায়ূন আহমেদের লেখার যারা ভক্ত, তাদের তো লাগবেই।
অবশ্যই। রিভিউয়ের সামগ্রিক মূল্যায়নও কিন্তু বেশ উঁচু। ভাষা, আবেগ, চরিত্রায়ন সব মিলে এটাকে একটা খুব শক্তিশালী কাজ হিসেবেই দেখা হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা রিভিউয়ের শেষে বলা হয়েছে, সেটা হলো এই বই পাঠককে শুধু একটা গল্প শোনায় না, নিজেকে নতুন করে চিনতেও যেন সাহায্য করে।
তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়ায় যে দারুচিনি দ্বীপ শুধু একটা উপন্যাস না, এটা তারুণ্যের স্বপ্ন, আকাঙ্ক্ষা আর জীবনকে একটু গভীর থেকে বোঝার একটা মানসিক জার্নি যেন। হুমায়ূন আহমেদ তার ওই পরিচিত সহজ ভাষায় যে জীবন দর্শনটা বুনে দিয়েছেন, সেটা পাঠকের মনে অনেক দিন থেকে যায়। রিভিউটাও তো এই ব্যাপারটায় জোর দিয়েছে।
এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা রিভিউর মূল ভাবনার সাথেও মেলে। আচ্ছা, যদি দারুচিনি দ্বীপ এমন কোনো জায়গা হয় যেখানে সবাই পৌঁছাতে পারে না, কিন্তু সবাই সেদিকে যেতে চায়, তাহলে কি আমাদের সবার জীবনেই এমন কোনো অধরা দারুচিনি দ্বীপ থাকে? আর সেই না পৌঁছানো যাত্রার মানেটাই বা কি? এই ভাবনাটা কিন্তু পাঠককে ছেড়ে যায় না।
ঠিক, এটা সচনে মতো একটা বিষয়।